সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান বর্তমান পৃথিবীর একজন প্রভাবশালী ব্যক্তি। আটত্রিশ বছর বয়সী এই যুবরাজের সৌদির সেনাবাহিনী, অভ্যন্তরীণ রাজনীতি, সিকিউরিটি, অর্থনৈতিক ব্যবস্থা, ধর্মীয় ও সাংস্কৃতিক ক্ষেত্রে দিন দিন তার প্রভাব বেড়েই চলছে। বিন সালমানকে বর্তমানে সৌদিতে দুর্নীতির বিরুদ্ধে একজন রোল মডেল মনে করা হয়। মোহাম্মদ বিন সালমান খুবই দ্রুতই রাজনীতিতে জায়গা করে নিয়েছেন। রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলো তার নিয়ন্ত্রণে। সৌদি আরবের ক্ষমতায় অসাধারণ উত্থান লাভ করেছেন তিনি। তিনি সৌদি আরব পরিচালনা করেন এবং তার তেল নিয়ন্ত্রণ সবার উপর প্রভাব ফেলেছে। কিভাবে তিনি শত শত প্রতিদ্বন্দ্বীকে হারিয়ে ক্রাউন প্রিন্স হয়েছেন, সেই থেকেই এই গল্পের শুরু। দু হাজার পনেরো সালের সৌদি আরবের নব্বই বছর বয়সী বাদশাহ আবদুল্লাহ তখন হাসপাতালে মৃত্যুশয্যায়। তার সৎ ভাই সালমান পরবর্তী বাদশাহ হতে চলেছেন। সালমানের প্রিয় ছেলে মোহাম্মদ বিন সালমান ক্ষমতা গ্রহণের প্রস্তুতি নিচ্ছিলেন। যুবরাজ মোহাম্মদ বিন সালমান শুধুমাত্র তার নামের আদ্যক্ষর এমবিএস নামে পরিচিত ছিলেন এবং তখন তার বয়স মোটে উনত্রিশ বছর। ওই বয়সেই তার নিজ দেশ নিয়ে ছিল ইতিহাসের সবচেয়ে বড় পরিকল্পনা। এক মধ্যরাতে আল জাবরি ও এমবিএস তখন আলোচনা করছিলেন যে কিভাবে তিনি তার দেশকে গভীর ঘুম থেকে জাগিয়ে তুলবেন, যাতে তার দেশ বিশ্বমঞ্চে সঠিক জায়গা করে নিতে পারে। বিশ্বের সবচেয়ে লাভজনক কোম্পানি রাষ্ট্রীয় তেল উৎপাদক আরামকোর একটি অংশ বিক্রি করে তিনি তার অর্থনীতিকে তেলের উপর নির্ভরশীলতা থেকে বের করে আনতে শুরু করবেন। তিনি সিলিকন ভ্যালি টেক স্টার্টআপগুলোই বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করবেন, যার মধ্যে রয়েছে ট্যাক্সি কোম্পানি উবার। এরপর সৌদি নারীদের কাজ করার স্বাধীনতা দিয়ে তিনি ষাট লাখ নতুন কর্মসংস্থান সৃষ্টি করবেন। সৌদি সরকার আল জাবরিকে একজন অযোগ্য সাবেক কর্মকর্তা বলে অভিহিত করলেও তিনি দেশটির অন্যতম তথ্য সমৃদ্ধ ব্যক্তি, যিনি সৌদি আরবের যুবরাজ কিভাবে দেশ শাসন করেন সেই সম্পর্কে কথা বলার সাহস করেছেন। এর মধ্যে রয়েছে দু হাজার আঠারো সালে সৌদি সাংবাদিক জামাল খাশোগির হত্যাকাণ্ড এবং ইয়েমেনে এক ধ্বংসাত্মক যুদ্ধের সূচনা। এমবিএস এর বাবা ক্রমশ দুর্বল হয়ে পড়ায় আটত্রিশ বছর বয়সী এমবিএস এখন ইসলামের জন্মস্থান এবং বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশের দায়িত্বে রয়েছেন। তিনি সাদ আল জাবরির কাছে বলা অনেক যুগান্তকারী পরিকল্পনা বাস্তবায়ন করতে শুরু করেন। পাশাপাশি তিনি বাক স্বাধীনতা দমন, অনেক মৃত্যুদণ্ড দেয়া এবং নারী অধিকার কর্মীদের জেলে পাঠানো সহ মানবাধিকার লঙ্ঘনের মতো অভিযোগের মুখোমুখি হন। তিনি সৌদি আরবে এমন সব পরিবর্তন আনতে সক্ষম হয়েছেন যা অন্য কোনো সৌদি নেতা করতে পারেননি। সবচেয়ে গ্রহণযোগ্য পরিবর্তনের মধ্যে একটি হল তিনি বিদেশে মসজিদ এবং ধর্মীয় স্কুলগুলোতে সৌদি অর্থায়ন বন্ধ করে দেন, যে প্রতিষ্ঠানগুলো ইসলামী জিহাদিবাদের প্রজনন ক্ষেত্র হয়ে উঠেছিল বলে অভিযোগ ছিল।
পশ্চিমা কূটনৈতিকদের ধারণা, বাদশাহ সালমান অনেক বছর ধরে সব ভুলে যাওয়া রোগে ভুগছিলেন। যুবরাজ একটি আইপ্যাডে নোট লিখতেন, তারপর সেগুলো তার বাবার আইপ্যাডে পাঠাতেন। তিনি পরবর্তীতে কি বলবেন সে বিষয়ে ধারণা দেওয়ার জন্য এই কাজটি করতেন তিনি। যুবরাজ দৃশ্যত তার বাবার বাদশাহ হওয়ার জন্য এতটাই অধৈর্য ছিলেন যে দু হাজার চোদ্দ সালে তিনি তার চাচা তৎকালীন সম্রাট আবদুল্লাহকে রাশিয়া থেকে প্রাপ্ত একটি বিষযুক্ত আংটি দিয়ে হত্যা করার পরামর্শ দিয়েছিলেন। তবে বাদশাহ আবদুল্লাহ স্বাভাবিকভাবেই মৃত্যুবরণ করেন, যার ফলে দু হাজার পনেরো সালে তার ভাই সালমান সিংহাসনে আরোহণ করেন। এমবিএস প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিয়োগ পান এবং দায়িত্ব পাওয়ার পরপর তিনি যুদ্ধে যাওয়ার ক্ষেত্রে কোনো সময় নষ্ট করেননি। সানজিদা রহমান, প্রবাস খবর।